যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবার সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, ইএফটির মাধ্যমে ডিসেম্বরের বেতন ছাড় না হওয়ায় খেপেছেন এবার শিক্ষক সমিতি। শিক্ষক সমিতি কি বলতেছে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানার চেষ্টা করবো, এই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি শিক্ষাবার্তা.com রয়েছি, তাদের এখানেই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এখনও ডিসেম্বরের বেতন ছাড় না হওয়ায় মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতির ক্ষোভ, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এমপিওভুক্ত শিক্ষকদের ডিসেম্বর 2024-এর বেতন এখন পর্যন্ত অধিকাংশ শিক্ষকের অ্যাকাউন্টে স্থানান্তর না হওয়ায় তীব্র ক্ষোভ ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতি। সংগঠনটির কেন্দ্রীয় সভাপতি জাহাঙ্গীর হোসেন ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরে আলম বিপ্লব কর্তৃক যুক্ত বিবৃতিতে বলা হয়েছে, ইএফটির মাধ্যমে এখন পর্যন্ত অ্যাকাউন্টের টাকা স্থানান্তর না হওয়ায় তীব্র অর্থ সংকটে পড়েছে 4 লাখেরও বেশি শিক্ষক কর্মচারী। এতে করে সংসার চালানো খুব কঠিন হয়ে পড়ছে। ইএফটির জটিলতার অজুহাতে শিক্ষকদের বেতন বিলম্ব খুবই দুঃখজনক ব্যাপার। শিক্ষক কর্মচারীরা মানবেতর জীবনযাপন করছে, এতে করে শিক্ষকরা ক্ষুব্ধ। মন্ত্রণালয় শিক্ষকদের কাগজপত্রের ত্রুটির বিষয়টি সামনে এনে বেতন ছাড়ের বিলম্ব করছে, যা এক ধরনের প্রহসন। যদি কাগজপত্র নিরীক্ষণ ও সংশোধনের বিষয়টিতে প্রথম গুরুত্ব দেওয়া হয়ে থাকে, তাহলে ইএফটির প্রক্রিয়ার আগে সেই কাজটি করা উচিত ছিল, ফলে এ ধরনের জটিলতায় পড়তে হতো না। নেতৃবৃন্দ আরও বলেন, এমপিও সংক্রান্ত জটিলতার সমাধানের পাশাপাশি বেতন চলমান রাখা উচিত। অতি সত্বর লাখ লাখ শিক্ষক কর্মচারীর অর্থ সংকট লাঘবে বেতন ছাড় দেওয়ার জন্য মন্ত্রণালয়ের প্রতি আহ্বান জানান নেতৃবৃন্দ। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে আমরা এই সংক্রান্ত যত ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।